Air pollution refers the contamination of air, which is dangerous to us. Air is one of the most important elements of human environment, and man cannot live a single moment without it.
বায়ুদূষণ বলতে বাতাসের কলুষিত হওয়াকে বোঝায়, যা আমাদের জন্য বিপজ্জনক। বাতাস মানব পরিবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানসমূহের একটি এবং এটি ছাড়া মানুষ এক মুহূর্তেও বাঁচতে পারে না।
For this, clean air is essential for life. But air is polluted every day in many ways. For example, smoke pollutes air. Man makes fires to cook food, make bricks, and melt tar for road construction, burn refuse and wood.
এজন্য নির্মল বায়ু জীবনের জন্য অত্যাবশ্যকীয়। কিন্তু প্রত্যহ অনেকভাবে বায়ু দূষিত হচ্ছে। উদাহরণস্বরূপ, ধোঁয়া বায়ু দূষিত করে। মানুষ রান্না করতে, ইট তৈরি করতে, রাস্তা নির্মাণের জন্য আলকাতরা গলাতে, আবর্জনা ও কাঠ পোড়াতে আগুন জ্বালিয়ে থাকে।
All these things produce heavy smoke, and this smoke pollutes air. The another example is that railway engines and powerhouses burn coal and oil, which produce smoke and air is polluted.
এসব জিনিস প্রচুর ধোঁয়া সৃষ্টি করে, আর এ ধোঁয়া বাতাসকে দূষিত করে। অন্য উদাহরণটি হল যে রেলওয়ে ইঞ্জিন ও বিদ্যুৎ কেন্দ্রসমূহ কয়লা ও তেল পোড়ায়, যা ধোঁয়া সৃষ্টি করে এবং বাতাস দূষিত হয়।
Moreover, buses, trucks, and cars burn petrol and diesel oil that produce a lot of smoke and pollute air. Furthermore, the most serious air pollution occurs in big industrial areas where there are many mills and factories.
অধিকন্তু বাস, ট্রাক এবং গাড়িগুলো পেট্রোল ও ডিজেল তেল পোড়ায়, যা প্রচুর পরিমাণে ধোঁয়া সৃষ্টি করে এবং বাতাস দূষিত করে। তাছাড়া সবচেয়ে মারাত্মক বায়ু দূষণ ঘটে বড় বড় শিল্পাঞ্চলে, যেখানে অনেক কলকারখানা রয়েছে।
Again, serious air pollution also occurs in big cities where there are many buses, trucks, and cars plying the street every day. Polluted air causes nowadays incurable disease to men. Nature has lost its balance as trees are not enough now.
আবার বড় বড় শহরগুলোতেও মারাত্মক বায়ু দূষণ ঘটে। সেখানে রাস্তায় প্রতিদিন প্রচুর বাস, ট্রাক এবং গাড়ি চলাচল করে। আজকাল দূষিত বাতাস সেবনের ফলে লোকজন অনিরাময়যোগ্য রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে। প্রয়োজনীয় পরিমাণ গাছপালা না থাকার ফলে প্রকৃতি তার ভারসাম্য হারাচ্ছে।
So, it is high time to take proper steps to plant trees everywhere and to control the unsystematic growth of industries. Finally, all possible steps should be taken to check air pollution.
অতএব এখনই উপযুক্ত সময় দেশের সর্বত্র বৃক্ষরোপণ করা ও এলোমেলো শিল্পকারখানা স্থাপন নিয়ন্ত্রণ করার। প্রকৃতপক্ষে বায়ুদূষণ প্রতিরোধ করতে সম্ভাব্য সকল পদক্ষেপ গ্রহণ করা উচিত।